তো এই দেখো আজকে হচ্ছে 25।
তোমাকে গিফট,
তোমা আগেই দিয়ে
কি
তোমার জন্য গিফট এনেছি।
দিই
আমার জন্য গিফট এনেছিস?
হ্যাঁ,
দে তাহলে, দে গিফটটা দে আগে। ও কেক কাটার জন্য দাঁড়িয়ে আছে। এটা আমার গিফট, পরে আনবক্সিং।
হ্যাপি বার্থডে।
আচ্ছা thank you সোনামা। আচ্ছা এরপরে এটাকে আনবক্সিং করব। আজকে আমার বার্থডে, ঠিক আছে? আমি আজকে বার্থডে গার্ল। তো এই যে এ হচ্ছে বার্থডে গার্ল।
এই তো আমি এনেছি।
ও এই দেখো আমার জন্য এনেছে, thank you. এটা আমি এখনই নেব, এটা আমি জলে দেবো।
আমি বললাম না আমাদের দুজনে খুব গিফট এনেছি তোমার জন্য।
ওরে বাবা, হ্যাঁ ও আমাকে বলেছিল আমার জন্য গিফট এনেছে, তাই তো মান তো।
আর মা দিয়ে দাও মামাইকে। হ্যাঁ আবার কখন দেবে?
মারও গিফট আছে।
আবার ওই ছাড়, তুই ছাড়, তুই ছাড়।
এই যে ছাড়ো,
ওই দেখো, ওই দিয়ে দিচ্ছে।
আরে সাবাস, দেখো এটা আমার প্রাপ্তি যোগ হলো। কোথায় গেল টাকাটা? দেখা, দাঁড়া টাকাটা দেখা আগে। হ্যাঁ এই যে এটা আমার প্রাপ্তি যোগ, ঠিক আছে? আজকে আমার বিরাট ব্যাপার।
অনেক কিছু।
তো চলো এবার কেকটা মাম্মাম কাটবে। মাম্মাম কেকটা কেটেই নে তুই। ও ঠিক আছে, একই হলো।
ক্যান্ডেল তো জ্বালে তো
ও ক্যান্ডেলটা জ্বালাতে হবে তো।
দাঁড়াও দাঁড়াও, এটা খোলা হয়নি।
তো এখানে আমি এটা, এই দেখো এগুলো আমার গিফট, ঠিক আছে? তো আজকে হচ্ছে 25 তারিখ, 25শে June, আমার birthday হচ্ছে 26 তারিখ, মানে 12টা বেজে গেছে বলে, তো সেই জন্য 26শে জুন আমার জন্মদিন, ঠিক আছে?
কি লেখা আছে? Happy birthday to my wife. Wife মানে? ওয়াইফ মানে কি?
তো এক একটা দিন যাচ্ছে, বয়স বাড়ছে। দীপবানকে বলেছিলাম যেগুলো করিস না, তাও আমি বলেছি একদম অল্প ছোটো কেক আনবি।
ভয় পাচ্ছি।
আগের বছরের কেকটা জানি না তোমাদের মনে আছে কিনা, আমার যদি এখানে থাকে আমি তোমাদেরকে স্ক্রিনে দিয়ে দেবো। আমি এবারে কেকটা দেখে ভীষণ খুশি হয়েছি, কারণ এত তামঝাম নেই, খুব সিম্পল অ্যান্ড সোভার কেক। আগের বারটা বেশ তামঝাম ছিল। তো যাই হোক, তো চলো মাম্মাম কেকটা কাটুক, সঙ্গে থাকো, দেখতে থাকো। Welcome back to my channel Madhumita Dham এন্টারটেনমেন্টে সবাইকে স্বাগত। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। চলো শুরু করি।
Birthday to you, happy birthday to you, happy birthday dear Mamai, happy birthday to you.
Me happy birthday to me. মামাই, আরো মামাই বলবো না, মা বলবো বুঝতে পারছে না।
এই তো ফায়ার ক্র্যাকার জ্বলে গেছে।
এবার মাম্মাম এটা ফেলে দেবে। মাম্মাম এবার কেকটা কেটে ফেলো।
আস্তে আস্তে ওকে ধরো, একটু ধরো, নাহলে ওকে ওইগুলো দিয়ে দে, ওইগুলো দিয়ে দে গিফটগুলো।
দাঁড়া দাঁড়া, ধর তুই।
আচ্ছা এটা পরে আনবক্সিং করবো, ঠিক আছে? মাম্মাম কি গিফট দিয়েছে আমাকে দেখতে হবে। এই যে ধরেছি, নে কাট।
কাটো।
সাবাস, ঠিক আছে,
গোলকটা ফুলদানিতে রাখ।
ফুলটা ফুলদানিতে রেখে দেবে।
দাঁড়া ছাড়, তোকে আগে খাওয়াই।
ও ছেড়ে দে, এবার পাখাটা খুলে দে।
আরে বড্ড আওয়াজ আসে। ও অবশ্য এখন তো আওয়াজটা কমে গেছে।
বারুদটা এ হয়েছে তো, আওয়াজ নেই এখন।
হ্যাঁ তাও ঠিক। এটা ফেলে দে তো, এটা ফেলে দে, এটা ধোঁয়া আসছে।
তাও গন্ধ পাচ্ছি না। ফেলে দেবো।
হ্যাঁ
দৌড়াও কেন এখানে?
ওই যে কে ইয়েটা নেই।
হুম চকলেট ফ্লেভার।
আরে খাবো, তুমি দাও, খাও না।
তুই চকলেট ফ্লেভার।
খাও না, খাও।
আমি ওইটাই চাই।
আরে কেকটা বড় ভালো রে, দারুণ।
কেকটা দারুণ কেক। ওই দেখো মাম্মামকে দেখো, নে।
আচ্ছা নিয়ে নে, নিয়ে নে।
ওর এগুলোতেই, ওর ওয়েফার্সেই ওর বেশি মজা, এগুলো ওই খায়, ও কেকের থেকে বেশি এগুলো পছন্দ করে। তো নে খাওয়া খাওয়া খাওয়া।
আমি কি কেন খাওয়াতে গেছি? আমি গা মনে চটচট করে পিঁপড়ে হবে। মা তুই এসব করিস না,
হ্যাপি বার্থডে টু মি। তো বার্থডে ব্লগ দেখি আগামী দিন কি করি, যেমন যেমন যাবো তোমাদের সাথে শেয়ার করব।
আর খাই ও খেও না, আর কি কর না মাম্মা ভাত খেও না।
আর কি গিফট পেয়েছি সেটা অবশ্যই আনবক্সিং করব, আর যখন করব তোমাদের সাথে শেয়ার করবো।
তুমি খাও।
চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। এ তর সইতে পারছে না, আমি সেই জন্য ক্যামেরা ইয়ে করে তোমাদের সাথে শেয়ার করছি। ও কি পেয়েছি আমি, আমার থেকেও বেশি এক্সাইটেড। তো চলো একবার মাকে দিই।
আমি মাকে দিয়েছি এটা।
তোমার মুন্ডু কেটে যাচ্ছে। হ্যাঁ এবার ঠিক আছে, thank you সোনামা। দাদা গিফটটা অনেক বছর পর এরকম ভাবে র্যাপিং করে গিফট পেলাম, ভালো লাগে এরকম গিফট পেতে, মানে বার্থডে স্পেশাল আর কি, বার্থডে অকেশনে।
তোমার ভালো লাগে এই গিফটটা? চলো খোলা যাক,
তো খোলা যাক বলছে মাম্মা, বলছে খোলা যাক।
এর মধ্যে কি হতে পারে?
কি হতে পারে বলতো?
Pencil box?
Pencil box. আমাকে পেন্সিল বক্স কেন দেবে?
না না, মনে হচ্ছে এটা বড় একটা পেন আছে।
পেন, পেন তো থাকার কথা নয়।
না দেখি
বুঝে গেছি, বুঝে গেছি, দাঁড়া দাঁড়া দাঁড়া, তুই বুঝবি না, দাঁড়া
কি কি খোলো না ভালো করে,
ভালো করেই খুলছি।
ভীষণ এক্সাইটেড।
তুই ভীষণ এক্সাইটেড বলছে, আমি ভীষণ এক্সাইটেড।
খুলে দিয়েছো?
দাঁড়া না রে, আমি জানি
তোকে বললাম না
স্মার্ট ওয়াচ। এবার তোমাদের একটা জিনিস দেখাই, এটা আমার জীবনে প্রথম স্মার্ট ওয়াচ নয়, ঠিক আছে? এই দেখো, এটা দীপ্যমান আমাকে দিয়েছিল, এটা দেহ রেখেছে। এবার যেহেতু আমি ওয়েট লস করছি আর কি, তো আমার এখন ওয়াচ না লাগলেও চলে, আমি এখন বুঝতে পারি কতটা কি ব্যাপার। তো সেই জন্য ও আমাকে এটা দিয়েছে।
তোমাকে,
এটা আমার ভীষণ কাজের জিনিস, ফায়ার বোল্টের।
এটা খোলো আগে।
ও খুলতে হবে, আচ্ছা এটা বাকিটা দীপ্যমান করে দেবে, কারণ আমি এগুলো আর টেকনিক্যাল আমি এতটা ওই ওয়াচের সাথে যেই ব্যাপারগুলো থাকে অতটা আমি টেকনিক্যাল সাউন্ড নই, তো দীপ্যমান বাকিটা করে দেবে।
খুললে কি দেখা যাবে?
তো এটা হচ্ছে ওয়াচটা,
হোয়াট?
এটা অন আছে কিনা জানি না, অন কি করে করতে হয় তাও জানি না। যাই হোক, এটা হচ্ছে ওয়াচটা। আর এটার ভেতরে দিয়েছে এই যে চার্জিং পয়েন্ট।
কত সুন্দর।
এটা বাবা, এটা আবার অন্যরকম, আগেরটা দিয়েছিল আমাকে ওই ইয়ের ওপর
দেবো না, দেবো না।
শুরু করে দিয়েছে। যাকে এই জন্য আমার ভাল লাগে না ভিডিও করতে গো, বিরক্ত করে দেয়। এটা দাও, এটা দাও, এটা নষ্ট হয়ে যাবে কিন্তু। তো যাই হোক, এটা গেল আমার, এটা মাম্মাম দিয়েছিস তাই তো আমাকে?
হ্যাঁ,
এটা মাম্মাম দিয়েছে।
এত সুন্দর ঘড়িটা তোমাকে দিচ্ছি।
Very thank you, thank you so much. এটা আমার ভীষণ ভালো লেগেছে, ভীষণ কাজের জিনিস দিয়েছে। আর বাকিটা তোমাদের সাথে পরে শেয়ার করবো। তো চলো আজকের মতন, মানে আজকে রাতের মতন বিদায় হচ্ছি, ঘুমোতে যাবো। কালকে আবার মাম্মামের এক্সাম আছে, কারণ ওর এক্সাম 24 তারিখ থেকে শুরু হয়েছে, তার জন্য সব।
না না, দেবো না, দেবো না, দেবো না।
তো চলো পরে আবার আসছি, আগামীকাল দেখা হবে। চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। আপাতত গুড নাইট বলে দে, আপাতত গুড night বল, তোর মাথা কেটে যাচ্ছে।
Good night, good night, good night.
চলো পরে আবার আসছি, গুড মর্নিংয়ে আসবো, ঠিক আছে?
এই গাছটা কিন্তু আমি।
চলো টাটা।